আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল আমার জায়ের ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা তো জানোই ননদ আছে, তাই আমরা এখন সবাই মিলে এক জায়গাতেই রয়েছি। আর তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিলাম। খুব ছোট্ট ভিডিও দিচ্ছি, 4 মিনিটের ভিডিও। আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে আর শেষে ছোট্ট করে একটা কমেন্টস করে দিও। চলো দেখো সারাদিন কি করছি। এই দেখো আমি আমার যা এখানে লুচি, সাদা আলুর চচ্চড়ি আর মিষ্টি নিয়ে খেতে বসে গেছি। আর এখানে আমার ননদ লুচি খায় না, সেই জন্য ননদ এখানে মুড়ি খাচ্ছে। আর এই যে এখানে বুবুনবাবুর খাওয়া হয়ে গেছে, বসে রয়েছে। আর এখানে পটুর খাওয়া বাড়া রয়েছে, পটুও খেতে বসে যাবে এখনই। ও হাত মুখ ধুয়ে নিল, এবার খেতে বসে যাবে। দারুণ লাগে কিন্তু বলো, লুচির সাথে সাদা আলুর চচ্চড়ি আর সাথে মিষ্টি, আমার তো দারুণ লাগে। আজ সকালের টিফিনটা একেবারে জমে গেল। আর খেতে খেতে আমি আর আমার যা গল্প করছি, কথা বলছি। তারপরে দেখো এখানে হাঁসের ডিম সেদ্ধ করে রাখা আছে। দারুণ লাগে হাঁসের ডিম খেতে, আমার তো ভীষণ ভালো লাগে হাঁসের ডিম খেতে। অনেকে খায় না, আমি শুনেছি গন্ধ লাগে বলে, কিন্তু আমার তো খুব ভালো লাগে। দেখো এখানে আলু ভেজে এটা নাবিয়ে রাখা হয়েছে, এখানে হাঁসের ডিমটা করা হবে, তার সব রেডি হচ্ছে। তার জন্য এখানে উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে। আর হাঁসের ডিমটাও তো মানে সেদ্ধ করে ভেজে ছাড়িয়ে রাখা সব হয়ে গেছে। আর এখানে আমার যা কাজ করছে, ও এখানে সব মিক্সিতে মশলা টশলা রেডি করছে, আমিও এইদিকে করছি। ননদও এসে এসে একটু নাড়াচাড়া করে যাচ্ছে, করছে সাথে সাথে। আমরা তিনজনে মিলেই সব কাজ করছি। আর এই দেখো তারপরে আমি এখানে মাছ ছাড়াচ্ছি। আজকে মাছের ঝোল হবে, মাছটা সকালবেলা খাওয়া হবে আর ডিমটা রেখে দেওয়া হবে, হয়তো রাতে হবে। আর এখানে ঝিঙে পোস্ত হচ্ছে, আমার যা বানাচ্ছে দেখো ঝিঙে পোস্ত। এখানে ঝিঙে পোস্তটা ছেলেরা কেউই খায় না, খাওয়ার মধ্যে আমি, আমার যা, আমার মেয়ে আর ননদ খাবো, তাই অল্প করেই এখানে ঝিঙে পোস্ত করা হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে ঝিঙে পোস্ত খেতে, আলু ছাড়া শুধু ঝিঙে পোস্ত পেঁয়াজ দিয়ে ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু আমাদের। আর ঝিঙে পোস্তটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর তারপরে দেখো ননদ এসে এখানে একটু আবার মাছটা রান্না করছে। আমার কি ভুল হয়ে গেছে জানো, এই যে এডিট করার সময় আমি মাছ ভাজাটা আগে না দিয়ে মাছ ভাজাটা পরে দিয়েছি আর ঝোলটা আগে দিয়ে দিয়েছি। যাই হোক, মাছটা তো ভেজেই মাছের ঝোল হচ্ছে, তোমরা তো জানোই, তোমরা তো বুঝেই নিয়েছো সেটা। মাছের ঝোল হয়ে গেল। আর এখানে দেখো ঝিঙে পোস্তটা প্রায় হয়েই এসেছে, দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আর এই কটা দিন তো বেশ আনন্দ করে কাটছে, জায়ের ঘরে তিনজনে মিলে মিশে রান্না বান্না সব করছি, খাওয়া দাওয়া খুব মজা। আর এখানে দেখো আমার নন্দাই মানে আমাদের জামাইবাবু আর বুবুন মানে আমার ননদের ছেলে, তোমরা তো জানোই, খেতে বসে গেছে। এরপর আমরাও খাবো, আমার যা খেতে দিচ্ছিল। আর এই যে ননদ বসে আছে, ননদকে দেখো কটটুকুনি খায়, একটা বাচ্চাও ওর থেকে বেশি খায়। এইটুকু খাওয়া নিয়ে ননদ বসেছে, এখানে আমি বসেছি, আমার জায়ের খাওয়াটাও বাড়া রয়েছে এখানে। তারপরে সবাই খেয়ে দিয়ে আবার সন্ধেবেলা বেরিয়ে গেছি। দেখো না, মানে আমাদের সাথে কী যে বলছি তার নেই ঠিক, মানে মানে করছি। ননদ, নন্দাই, আমি, আমার যা, সবাই মিলে বেরিয়েছি আমরা। এখানে রুটি কিনবো, রুটি, তারপরে একটু আইসক্রিমও খাবো। এই দেখো বাচ্চা, ও আমার এক দেওর, সম্পর্কে দেওর হয়, ওর সাথেও এখানে দেখা হয়ে গেছে। আর অনেক দিন পর না এই বরফ আইসক্রিম খাবো বলেই আজকে আমরা বেরিয়েছি। অনেক দিন এই বরফের আইসক্রিমগুলো খাওয়া হয় না, সেই জন্য দাঁড়িয়ে একটুখানি আইসক্রিম খেয়ে নিলাম। আমি আবার একটু এদিক ওদিক করে একটু ভিডিওটা করে নিলাম। এই দেখো আমরা সবাই মিলে এখানে আইসক্রিম খাচ্ছি। আমার জামাইবাবুও রয়েছে, তোমাদের দেখিয়ে দিল। দেখো নন্দাই রয়েছে, আমি, আমার যা, সবাই মিলে, আর বাচ্চাও রয়েছে, সবাই মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছি। তারপরে রুটি নিয়ে বাড়ি চলে যাব। আজকে আর বেশি বড় ভিডিও করলাম না। আমার নন্দাই বলছে বাড়িতে তিনটে মেয়ে, তাও তোমরা এসছো রুটি কিনতে, কেউ রুটি করছে না। আমরা বলছি না, আমরা গল্প করব, কেউ আর রুটি টুটি করব না, সব রুটি করা বন্ধ। এই বলে হাসাহাসি আনন্দ হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো আজকে এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। চলো টাটা।